আপনাদের কিছু মানুষদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, না বললেই নয় আর কি। আপনারা যারা এই যে ফেসবুকে বিভিন্নভাবে আমাদের ছবিগুলো নিয়ে বিভিন্ন পেজে পোস্ট করছেন, বিভিন্ন কথা লিখছেন, বিভিন্নভাবে বিভিন্ন কথা লিখে বেড়াচ্ছেন যে প্রোগ্রাম অ্যাটেন্ড করে হচ্ছে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার মন অনেক ভালো দেখছেন আপনারা, ও খুব হাসছে। আপনারা কি জানেন যে আমার পাশে বসে থাকা মেয়েটা আমার সঙ্গে, মানে আমার সঙ্গে তো প্রতিদিনই ওর সাথে আমার দেখা হচ্ছে, কথা হচ্ছে, আমার সাথে ওর সব ধরনের কথাই হয়। তো এই মেয়েটা ওর আপন দাদার বিয়েতে সাদা শাড়ি, মানে একটা শাড়ি কিনতে হবে, আমাকে শপিংয়ে যে বলছে যে আমি ওকে জোর করে নিয়ে গেলাম। ওর মা খুব রিকোয়েস্ট করেছে যে ও একদমই ঘর থেকে বের হতে চাচ্ছে না, ও বারবারই বলছে যে আপু আমি বিধবা, আমি প্রোগ্রাম টোগ্রামে গেলে ওদের প্রবলেম হবে, আমি কোথাও যাব না, কোথাও যাব না। ওর চোখে মুখে সব জায়গায় এক ধরনের মানে মনে হচ্ছে যে ওর পুরোটাই ও মনে হয় যে ওর নিজের ভিতরে ভেঙে চুরে যাওয়া একটা মেয়ে, এরকমভাবে নিজেকে ও রাখে, মাস্ক পরে থাকে, কিভাবে থাকে, একটা ড্রেস পরে দুই দিন তিন দিন থাকে, মানে এইভাবে করে নিজেকে মেনটেন করে। সেই মেয়েটাকে জোর করে মার্কেটে নিয়ে গেছি, মেয়েটা সাদা শাড়ি খুঁজছে, পুরো মার্কেট জুড়ে সাদা শাড়ি। আমি জোর করে জোর করে ওর জুয়েলারি, জোর করে ওকে শাড়ি, ওর মা রিকোয়েস্ট করেছে যে বাবা যেইভাবে হোক ওকে ঘর থেকে বের করো, ওর মা আমাকে রিকোয়েস্ট করেছে। একটা মায়ের মায়ের মনের মধ্যে কীরকম কাজ করতে পারে আপনারা এগুলো বুঝেন? এগুলো বুঝবেন না, ওর পরিবার বুঝে। আপনারা যারা এই যে যে নোংরা কথাগুলো বলে বেড়ান না যে ওর মন ভালো হয়ে গেছে, ওর প্রত্যেকটা হাসির মধ্যে দেখেন তো ওর মনের মধ্যে কি চলছে, ওর মনের মধ্যে কি চলছে। ওর আপন দাদার বিয়ে, ওর দাদার বিয়েতে ও বের হতে চায় নাই, হলুদের দিন মুখে মাস্ক পরে। আমি বলেছিলাম যে তুমি যদি এরকম ভাবে থাকো আমি টোটালি বিয়ের প্রোগ্রামটা অ্যাটেন্ড করব না। আমি পার্থর ফ্রেন্ড, ওর সমস্ত কেনাকাটা সমস্ত কিছুতে আমি ছিলাম, কিন্তু আমি বিয়েটা অ্যাটেন্ড করতে চাইনি শুধুমাত্র সুস্মিতা এরকমভাবে চলাফেরা করছে বলে, যে ওর এরকম সাদামাটা লাইফ আমি দেখতে পারছি না। শেষমেশ আমার কথায় মেয়েটা আমার মুখের দিক তাকিয়ে ওর মার কথাও শুনছিল না, এমন একটা অবস্থা হচ্ছিল। ওই যে পিছনে দেখেন ওর মা দাঁড়ানো, পিছনে ওর মা দাঁড়ানো, গ্রিন কালারের একটা শাড়ি পরা দাঁড়ানো আছে। তো কোনোভাবে ওর মার কথাও শুনছিল না। সেই মেয়েটাকে রিকোয়েস্ট করে একটু শাড়ি, একটু গয়না পরিয়ে একটু হাসিয়েছি, এর জন্য আপনাদের এত কথা? একেবারে ওর মন ভালো হয়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে। কি ভাল লাগতো সাদা শাড়ি পরে একদম খোলা চুলে উইদাউট মেকআপ একদম আপনাদের সামনে আসলে ভাল লাগতো। আমি সাজিয়েছি, আমি জোর করে শাড়ি পরিয়েছি। আপনারা শুধুমাত্র ওর ফেসের মধ্যে মানে দেখছেন যে হাসছে। আচ্ছা যাই হোক, এবার একটু আনন্দের কথায় আসি। সেটা হচ্ছে একসাথে তিনটা বাসর ঘর সাজিয়েছিলাম আমরা, আমাদের আরও একটা ফ্রেন্ডের, আমার আর হচ্ছে পার্থর। আমি আমার বাসর ঘরটার মধ্যে যে একটা স্ক্রিনশট দেখছেন, আমরা তিনজন একসাথে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার বাসর ঘরে আমার বাসর হয় নাই।